একটা শিক্ষা নিয়ে গল্প বলবো, আশা করি গল্পটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। একজন বাবা তার মেয়েকে একটা আইফোন উপহার দিল। তারপরের দিন বাবা তার মেয়েকে জিজ্ঞেস করলো, আম্মু আইফোনটা পেয়ে তুমি সর্বপ্রথম কি করেছো? মেয়েটা তখন উত্তর দিল, স্ক্রিন গার্ড আর কভার অর্ডার করেছি। তখন বাবা বলল, এটা করার জন্য কেউ কি তোমাকে বাধা দিয়েছে? মেয়েটি বলল, না বাবা, কেউ আমাকে বাধা দেয়নি। তখন বাবা বলল, তোমার কি মনে হয় না তুমি আইফোনকে অপমান করছো? কভার আর স্ক্রিন গার্ড লাগালে খারাপ দেখা যাবে, এটা খারাপ করার জন্য কভার কিনেছো? তখন মেয়েটা বলল, না বাবা, বরং খারাপ না হওয়ার জন্য কভার কিনেছি। বাবা বলল, কভার লাগালে সৌন্দর্য কমে যাবে না? মেয়ে বলল, না বাবা, কভার লাগালে আরো সৌন্দর্য বেড়ে যাবে। এবার বাবা তার মেয়ের দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকিয়ে বলল, মা, আইফোনের চেয়ে সব থেকে দামি হলো তোমার শরীর, আমার ঘরের সম্মান তুমি। তুমি যদি তোমার শরীরটা কাপড় দ্বারা পর্দা করো তাহলে কি তোমার সৌন্দর্য কমে যাবে? তখন মেয়েটা অশ্রু ভেজা চোখে তার বাবার দিকে তাকালো আর তার বাবা বলল, পর্দা আসলে নারীর সৌন্দর্য কমায় না, বরং বৃদ্ধি করে।